এস আই আর নিয়ে অযথা আতঙ্কিত না হয়ে সরকারি আধিকারিকদের পাশে থাকার বার্তা দিলেন রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়। শনিবার রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণে এস আই আর এ নিযুক্ত বিএলও কর্মীদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায়, সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ। কর্মশালায় বিএলও কর্মীদের এসআইআর ফর্ম জমা নেওয়া সহ ডেটা এন্ট্রির বিভিন্ন কাজ বোঝানো হয়। আলোচনা করা হয় বিএলওদের বিভিন্ন সমস্যা ও প্রশ্ন নিয়ে। কর্মশালা শেষে রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় বন্দ্যোপাধ্যায় জানান, এসআইআর এর কাজ যথেষ্ট সময় সাপেক্ষ, তাই অযথা ফর্ম নিজেদের কাছে না রেখে পূরণ করার পর বিএলওদের কাছে জমা দেওয়ার চেষ্টা করুন। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে তার আবেদন, ফর্ম পূরণ করে দ্রুত জমা করুন, যাতে এই কাজ দ্রুত শেষ করা সম্ভব হয়।
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের প্রথম থেকেই একটা যেটা একটা মানে ভুল ধারণা বলবো না, মানে এইভাবে আমরা এগোচ্ছিলাম যে, বা প্রত্যেকেই জানেন যে চার মানে নভেম্বর থেকে চার ডিসেম্বর অবধি এক মাস ধরে এই প্রক্রিয়াটা চলবে। কিন্তু এই প্রক্রিয়াটা এতটাই ম্যামথ এবং এতটাই মানে জটিল, তো তাতে কি হচ্ছে যে আমরা যেটা বারবার এখন রিকোয়েস্ট করছি যে আমরা এক প্রথম ফেজ যেটা ছিল, প্রথম ফেজ হচ্ছে বাড়ি বাড়ি ফর্ম দেওয়া, এই ফর্ম ডিস্ট্রিবিউশনটা হয়ে গেছে। এখন আমরা নেক্সট ফেজে যেটা করছি ফর্মগুলো তোলা, মানে আমরা এরপরে মাইকিং করব এবং আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাইছি যে আপনারা অযথা ফর্মগুলো নিয়ে নিজেদের কাছে রেখে দেবেন না। ফর্মগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিএলওরা যাবে আপনাদের বাড়িতে, প্রয়োজনে আপনারা বিএলওদের সাথে কন্ট্যাক্ট করুন, দিয়ে ফর্মগুলো কোনোভাবে তাদেরকে দিয়ে দিন। কেন প্রক্রিয়া কিন্তু আপনাদের এন্ডে হয়তো জমা দিয়ে দিলে আপনারা কাজটা হয়তো শেষ, কিন্তু আমাদের কাজ কিন্তু সেখান থেকে শুরু। মানে এই যে এত হিউজ পরিমাণে এনুমারেশন ফর্ম, সেই ফর্মগুলোকে ডিজিটাইজ করা এটা একটা প্রক্রিয়া, এবং এখানে অনেক সময় সার্ভারের একটু ইস্যু হচ্ছে। ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এটাই বার্তা দিতে চাইছি জনসাধারণকে, আপনারা তাড়াতাড়ি ফর্মগুলো জমা দিন। রাজনৈতিক দলগুলোকেও বলছি তারা যাতে বিএলএদের মাধ্যমে একই বার্তা প্রত্যেকের কাছে দিয়ে দিন যে ফর্মগুলো নিজেদের বাড়িতে না রেখে আপনারা ফিল আপ করে দিয়ে দিন, এরপরের কাজটা প্রশাসনের ওপর ছেড়ে দিন, আমরা বাদবাকিটাই ডিজিটাইজ করা, এটা একটা বেশ সময় সাপেক্ষ টাইম কনজিউমিং ব্যাপার, এটা আমরা করে ফেলবো। প্রক্রিয়াটা চার তারিখের মধ্যেই আমরা করব।
এই মুহূর্তে কি আর কি নতুন কিছু অ্যাড করা হলো, মানে পদ্ধতিগতভাবে কিছু বদল আসলো কোনো ব্লাড রিলেশনের ক্ষেত্রে?
না না, কোনো বদল কিছু আসেনি। মাইনার কিছু কিছু যে টেকনিক্যাল ইস্যুস যেগুলো, সেগুলো আমাদের কমিশন যেমন যেমন গাইডলাইন দিচ্ছে, যেমন যেমন নির্দেশ দিচ্ছে, আমরা সিম্পলি সেই নির্দেশগুলো পালন করছি এবং ডাউন the line B L O এবং সুপারভাইজার অব্দি পার্কুলেট করে দিচ্ছি।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.